আমার আখেরি কথা, হেফাজতে ইসলাম বাংলাদেশ রাজনীতি করে না, তবে হেফাজতে ইসলামকে নাম জিজ্ঞাসা না করে বাংলাদেশে কোনো রাজনীতি হতেও দেবে না। ইসলামকে মাইনাস করে, আল্লাহ এবং তার রাসূলের ইজ্জতের উপর আঘাত করে, ইসলামের সুমহান মর্যাদাকে ভুলুণ্ঠিত করে বাংলাদেশের রাষ্ট্র এবং রাজনীতিতে কোনো কথা কার্যকর হতে দেওয়া হবে না। এটা আমাদের ওপেন চ্যালেঞ্জ। আমরা ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশে খুনি হাসিনাকে ধরে এনে শাপলা চত্বরে আমার ভাইয়ের রক্ত ঝরানোর অপরাধে তার ফাঁসি কাষ্ঠে ঝুলন্ত অবস্থায় দেখতে চাই। দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের এক অভূতপূর্ব গণজাগরণ, যে দৃশ্য ইতিপূর্বে কোনোদিন বাংলাদেশ দেখেনি। কত লক্ষ মানুষ সেদিন শাপলা চত্বরে জমায়েত হয়েছিল, সাংবাদিকরা পর্যন্ত তার সঠিক পরিসংখ্যান করতে ব্যর্থ হয়েছে। অসংখ্য অগণিত অজস্র মানুষের মহামিলন ঘটেছিল সেদিন শাপলা চত্বরে। তারপরের ইতিহাস এদেশের মানুষ জানে, তারপরের ইতিহাস বিশ্ব ইতিহাস জানে, তারপরের ইতিহাস বিশ্ব মিডিয়া দেখেছে, তারপরের ইতিহাস রক্তঝরা ইতিহাস, তারপরের ইতিহাস মর্মান্তিক ইতিহাস, তারপরের ইতিহাস বুলেটের আঘাতে জাগ্রত জনতা, ইমানদার তাওহীদি জনতার অমিত তেজকে নিভিয়ে দেওয়ার ইতিহাস। ছাত্র বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। এই ফ্যাসিবাদ মুক্তিতে বাংলাদেশের যে সকল পক্ষগুলো ভূমিকা পালন করেছে তাদেরকে যদি সঠিকভাবে মূল্যায়ন করা হয়, শীর্ষ নাম হেফাজতে ইসলামের নাম উচ্চারণ করতে হবে। এক মাস জুড়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতাকামী ইমানদার তাওহীদি জনতা জাগ্রত হয়, জেগে উঠে বাংলাদেশ এক নতুন বাংলাদেশের রূপ দেখে। শাহবাগী চত্বরের অপবিত্রতা হেফাজতে ইসলামের এই জাগরণের মধ্য দিয়ে ঢেকে যায়। অবশেষে আসে সেই 5ই মের ঐতিহাসিক দিবসটি। 5ই মের সকাল থেকে দুপুর পর্যন্ত ঢাকার প্রতিটি প্রবেশ মুখে হেফাজতের নেতাকর্মী, তৌহিদি জনতা, দেশপ্রেমিক জনতার অবস্থানের মধ্য দিয়ে কার্যত সেদিন রাজধানী ঢাকা হেফাজতে ইসলাম বাংলাদেশের নিয়ন্ত্রণে থাকে। যে কোনোভাবেই হোক নির্বাচিত হয়ে ক্ষমতার মসনদে আসীন ছিল হাসিনা সরকার, কিন্তু ইমরান এই সরকাররা তারা আরেকটি দেশের তলবিবাহক হয়ে বাংলাদেশের ক্ষমতাকে তারা এমনভাবে নিয়ন্ত্রণ করত, এদেশের মানুষ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে তখন প্রত্যক্ষ করেছে ইমরান এই সরকারদের কথায় বাংলাদেশের স্বাধীনতার পতাকা উঠত, বাংলাদেশের স্বাধীনতার পতাকা অর্ধনমিত হতো। ইমরান এই সরকারদের কথায় তখন বাংলাদেশের সচিবালয় বন্ধ হতো, বাংলাদেশের সচিবালয় খুলত। গোটা বাংলাদেশ তখন তার রাষ্ট্রযন্ত্র ব্যর্থ প্রমাণিত হয়ে বিকল্প আরেকটি ভিন দেশি চক্রের ইশারায় পরিচালিত হতো। আমরা লক্ষ্য করেছিলাম তখন বাংলাদেশে ওই অচল অবস্থার সময় আরেকটি দেশের রাষ্ট্রপতি বাংলাদেশে ভ্রমণ করেছেন, সফর করেছেন। সেই রাষ্ট্রপতি ইমরান এই সরকারের সঙ্গে মিটিং করে, বৈঠক করে তাদেরকে নির্দেশনা দিতেন এবং তাদের নির্দেশে শাহবাগ থেকে বাংলাদেশ পরিচালিত হতো। বাংলাদেশের রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানগুলো ব্যর্থ এবং অকার্যকর হয়ে গিয়েছিল। সচিবালয় অকার্যকর ছিল, সংসদ ভবন অকার্যকর ছিল, বঙ্গভবন, গণভবন অকার্যকর হয়ে সবগুলো ষড়যন্ত্রের মোহনা গিয়ে শাহবাগ চত্বরে মিলিত হয়েছিল। এবং শাহবাগ চত্বরের সেই অপবিত্রতা শুধুমাত্র শাহবাগে নয়, শুধু ঢাকার শহরে নয়, বাংলাদেশের প্রতিটি প্রান্তিক অঞ্চল পর্যন্ত, তৃণমূল পর্যায় পর্যন্ত শাহবাগের সেই অপবিত্রতা ছড়িয়ে পড়েছিল। সেই সময় যারা বাংলাদেশ ভ্রমণ করেছেন, সফর করেছেন, সেই দুঃসহ স্মৃতির কথা আজও আমাদের মানসপটে চিরভাস্বর হয়ে আছে। এখনো সেই দুঃখময় স্মৃতির কথাগুলো মনে পড়লে আমাদের গা শিউরে উঠে। বাংলাদেশের যেখানেই আমরা গিয়েছি তখন দেখেছি সন্ধ্যা নামতে না নামতেই যে দেশের মানুষের সকাল সন্ধ্যা হয় আল্লাহু আকবারের ধ্বনিতে, যে দেশের সূর্য ওঠে আল্লাহু আকবারের আওয়াজে, যে দেশের সূর্য ডোবে আল্লাহু আকবারের পবিত্র আজানের ধ্বনিতে, সেই পবিত্র শাহজালালের বাংলার ভূমির প্রতিটি অঞ্চলে তৃণমূল পর্যায় পর্যন্ত, প্রতিটি থানা সদরে পর্যন্ত সন্ধ্যা ঘনিয়ে এলেই মোমবাতির আলো জ্বালিয়ে একদল মানুষ দাঁড়িয়ে থাকতো। যখন গোটা বাংলাদেশের মানুষের কপালে চিন্তার ভাঁজ, কি হবে বাংলাদেশের ভবিষ্যৎ, কোন দিকে যাবে বাংলাদেশের আগামী প্রজন্ম, গোটা বাংলাদেশ যখন এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে এভাবেই তারা দিন গুজরান করছিল, এমন সময় বাংলাদেশের এক প্রান্ত ঐতিহ্যবাহী বাংলাদেশের আধ্যাত্মিক নগরী চট্টগ্রামের শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠান ইসলামের প্রাণকেন্দ্র দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার হাদিসের মসনদ থেকে নবীদিপার এক বৃদ্ধ বাংলাদেশের ইসলাম এবং গণমানুষের রাজনৈতিক এবং আধ্যাত্মিক নেতা শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির কণ্ঠে উচ্চারিত হয়েছিল তখন দেশকে মুক্ত করার ডাক। আল্লামা আহমদ শফির কণ্ঠে উচ্চারিত হয়েছিল বাংলাদেশকে সকল অপশক্তির হাত থেকে শৃঙ্খল মুক্ত করবার আহ্বান। উত্থান ঘটেছিল হেফাজতে ইসলাম বাংলাদেশের, হেফাজতে ইসলাম বাংলাদেশের তৎকালীন রাজধানী ঢাকার প্রাণ পুরুষ শাইখুল হাদিস আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে আল্লামা মাহফুজুল হক সাহেব এবং অন্যান্য ঢাকার শীর্ষ রাজনৈতিক এবং অরাজনৈতিক সকল শ্রেণী পেশার আলেম সমাজ আল্লামা আহমদ শফির সকাশে গিয়ে সমবেত হয়েছিলেন, ঐক্যবদ্ধ হয়েছিলেন। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি তার দক্ষিণ হস্ত রাজপথের লড়াকু সৈনিক, তার প্রধান সিপাহসালার আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির কাঁধে ভর করে গোটা বাংলাদেশকে মুক্তির ডাক দিয়েছিলেন, রক্ষার ডাক দিয়েছিলেন। বাংলাদেশে ধূমকেতুর মতো আবির্ভাব ঘটেছিল হেফাজতে ইসলাম বাংলাদেশে। আমি বলি, 2013 সালে যদি হেফাজতে ইসলাম বাংলাদেশের উত্থান না ঘটত, শাহবাগী ইমরান এই সরকারদের দেশ বিরোধী স্বাধীনতা বিরোধী চক্রান্তের মোকাবেলায় যদি হেফাজতে ইসলাম রাজপথে অবতীর্ণ না হতো, সেদিন বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হতো, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হতো, বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত হতো। তাই বাংলাদেশের মানুষ জাতি ধর্ম নির্বিশেষে দলমতের ঊর্ধ্বে উঠে হেফাজতে ইসলাম বাংলাদেশের কাছে ঋণী।